দুঃখজনক। দেখেন, আমি এই চোখ হারাইছি তো ভাই জুলাই এবং হাসিনা পতনের আন্দোলন, তো আমাকে নিয়েও তারা বিকৃত করছে। আমাকে নিয়ে দেখেন, এই যে আমাদের কার্যনির্বাহী সদস্য মাজহারুল ইসলাম, তাকে ওই যে আমার চশমা যেমন ইচ্ছা করে এটা করছে। তাহলে এটা তো আসলে খুবই দুঃখজনক। মানে এদের মধ্যে হয়তো কোনো না কোনোভাবে হাসিনা প্রীতি আছে, যে জন্য তাদের মধ্যে এত ক্ষোভ আমার প্রতি। আর তারপরে তাছাড়া দেখেন আমাদের বোনদের ছবিগুলো কি করছে। এই যে হিজাব পরা আপু, এই আন্দোলনে আমাদের হিজাব পরা বোন, মা, আমাদের মাদ্রাসার যে ভাইয়েরা, তাদের যে অসামান্য অবদান, সেইটাকে মানে আমার কেন যেন মনে হচ্ছে যে এই আমরা যে রিকগনাইজ করতেছি আমাদের ইসলামী ভাবধারার মানুষগুলোকে, মাদ্রাসার বা হিজাব পরা আপুদের, সেইটাকে আমার মনে হয় এই পতিত স্বৈরাচারের যারা দোসর, যারা জুলাইকে বিকৃত করতে চায়, তারা হয়তো কোনোভাবে এটা ভালোভাবে নিচ্ছে না। নাহলে এই বোনদের এখানে কি মানে কি সমস্যা? এবং দেখেন হিজাব ছাড়া আপুর প্রতি কোনো বিদ্বেষ তাদের নাই, কিন্তু এখানে ঠিকই তারা প্রয়োগ করতেছে। তো এই যে ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক। আমরা জুলাইয়ের পর এমন বাংলাদেশ চাই নাই। তো আমি প্রশাসনের কাছে দাবি করব, যারা যেহেতু ভিডিও ফুটেজ আছে, এই ভিডিও ফুটেজ দিয়ে তাদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে।